চাঁদের মতো মুক্তি যখন ভাসত নয়ন জলে,
কি আমার হাসি মুখের আবার কারণ হবে? মায়া মায়া মহামায়ার ভেতর।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Kudrat and another back to new video. তো বরাবর মতো আজকেও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত।
তোমার চোখে আকাশ আমার চাঁদ যার পূর্ণে,
মন পাজরে শুধু তুমি আছো।
তো বাংলাদেশে কিছু শিল্পী ছিল যারা একসময় পারফরমেন্স করতো, একসময় মঞ্চ কাঁপাতো। কালের বিবর্তনে তারাও হারিয়ে গেছে, তাদের গান এখন আর ওইভাবে মানুষ শোনে না যে গানগুলো একসময় মানুষ শুনতো। তো এই ধরনের যে শিল্পীরা ছিল তাদেরকে আজকে আপনাদের সামনে উপস্থাপন করব এবং তাদের গানগুলো আপনাদের এক এক করে শোনাবো। তো বেশি কথা না বাড়িয়ে প্রথমে আপনাদের যার কথা বলতে যাচ্ছি বা যার গান শোনাতে যাচ্ছি সে হলো মিনার রহমান। চলুন এই মিনার রহমানের গান শুনে আসি।
ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে,
তরুণ তরুণী বা ইয়ং বয়সের কেউ মিনার রহমানের গান শোনেনি এমন কোনো শ্রোতা আছে বলে আমার মনে হয় না।
আমি তোর চোখের দিকে তাকিয়ে কিছু বলতে চাই, তোর নাম না জানা অভিমানে কত দূরে ভাসা যায়।
মিনার দুই হাজার আট সালে তার উত্থান হয়। উত্থান হওয়ার কিছুদিনের মধ্যেই জনগণের বা শ্রোতাদের মন কেড়ে নিতে সক্ষম হয়। বেশি দিন এটা ধরে রাখতে পারেনি বা বেশি দিন টিকে থাকতে পারেনি, তার আগে আবারও হারিয়ে গেছে সময়ের বিবর্তনে।
তুমি কি আমার হাসি মুখের আবার কারণ হবে? তুমি আমায় ডেকেছিলে এক মেঘে ঢাকা দিনে।
শিল্পী মিনারের গানগুলো খুব শান্ত প্রকৃতির এবং নিরিবিলি শোনা যায় এমন প্রকৃতির। তো এই গানগুলো অনেকেই ভালোবাসে এই ঠান্ডা গান হিসেবে।
কারণে অকারণে নিষেধে বা বারণে আমি কি দেখেছি হায় একলা পথে দাঁড়িয়ে।
তো এই মিনার রহমান এখন তার আর গান বের হয় না, বা তিনি গান না, বা তিনি এখন প্রকাশ্যে আসেন না, তার গানও আসে না। এইভাবে তিনি আস্তে আস্তে তলানিতে চলে গেছেন। তো এরপরে যে রয়েছেন সে হলো গান খ্যাত জনপ্রিয় কণ্ঠশিল্পী গায়ক সোহাগ।
চাঁদের মতো মুক্তি যখন ভাসত নয়ন জলে, তবে ভালুকের বাসিলা স্বপ্ন কেন দেখাইলা?
তো এই কণ্ঠশিল্পী সোহাগ ছিল দুই হাজার পাঁচ থেকে দশের ভিতরে একজন উত্থানকৃত শিল্পী, অর্থাৎ তার স্বর্ণযুগ ছিল এই পাঁচ থেকে দশ সাল এর মধ্যে। এমন কোনো পোলাপান ছিল না যারা ছ্যাঁকা খেয়েছে কিন্তু সোহাগের গান শুনতেছে না বা শোনেনি।
ও পরাণ বন্ধুয়া আমায় ভুইল না,
তার রক্ত আলতা পায়ে এই গানটা বা এই অ্যালবাম রিলিজ হয় দুই হাজার পাঁচ সালে প্রথম।
লাল শাড়ি পরি কন্যা রক্ত।
এরপর পর্যায়ক্রমে তিনি আরো কিছু গান রিলিজ করেন এবং এই রিলিজ করার পরে তিনি জনপ্রিয় হয়ে ওঠেন এবং তার গানগুলো ব্যাপক হারে ভাইরাল হয়।
কন্যার চোখে বন্যা রে, আমার চোখে জল, কন্যা কান্দিস না কান্দিস না কান্দিস না রে তুই।
তো এই সোহাগের গান এখন শোনা যায় না বা দেখা যায় না বা সোশ্যাল মিডিয়ায় তিনি আউট হয়ে গেছেন। এই জন্য আমরা তাকে ধরে নিছি অকালে হারিয়ে যাওয়া বা কালের বিবর্তনে হারিয়ে যাওয়া একজন শিল্পী হিসেবে। এরপরে লিস্টে যে রয়েছেন সে হলো সুমন।
ভিতর কান্দে সখী আমার তোমার লাগি,
স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এই সুমনের গান শুনতো এবং ছ্যাঁকা যদি নাও খেত তাহলেও এই ছ্যাঁকার একটা ফিল নিত।
জান রে মন করে আমায় মারিস না,
তো এই এফ এ সুমনের গানগুলো কয়েক বছর আগেও মানুষের কাছে জনপ্রিয় ছিল এবং একজন ভাইরাল শিল্পী ছিল সুমন।
মেঘের মতো উড়ে উড়ে আমার ঘুম পাড়ানি বন্ধু তুমি কোন আসমানের তারা।
এফ এ সুমন নিয়মিত গান করলেও তার গানগুলো এখন আর জনপ্রিয়তা অর্জন করতে পারতেছে না বা ভাইরালও হচ্ছে না বা মানুষের সামনেও আসতেছে না।
বন্ধুরে তোর বুকের ভেতর শখের বসে বা সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া আমি।
এই এফ এ সুমন এখন আগের ফর্মে আর এখন নাই, তার গানগুলো ভাইরাল হয় না। এরপরে লিস্টে যে রয়েছে সে হলো বাংলাদেশের একজন জনপ্রিয় একজন শিল্পী, ভাইরাল একজন শিল্পী বালাম।
বিরহ নীলে নীলে বাঁধে বাসা অজানা,
এই বালাম একসময় এমন জনপ্রিয় ছিল, প্রত্যেকের মোবাইলে বালামের গান থাকবেই।
চোখে চোখে চোখ পড়েছে কি বলবো মুখ
বালামের গানগুলো শুধু জুনিয়রদের কাছে জনপ্রিয় এমন না, এগুলো সিনিয়র জুনিয়র সবার কাছে জনপ্রিয়। এখনো বালামের গান অনেকের কাছে ভালো লাগে এবং জনপ্রিয় হয়ে আছে।
কি নেশা ছড়ালে কি মায়া।
বালামের গানগুলো আস্তে আস্তে ডাউন হতে থাকলেও বর্তমানে যে শাকিব খানের সিনেমা, এই সিনেমায় বালামের একটা গান আসার পর থেকে বালাম কেমন যেন আবারও উপর দিকে চলে আসতেছে বা তার গানগুলো আবারও জনপ্রিয় হতে শুরু করেছে।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
তো এই বালামের গানগুলো এখন বর্তমানে ছবির গান হিসেবে বালামের গানগুলো সিলেক্ট করা হচ্ছে এবং বালাম আস্তে আস্তে আবার উপর দিকে আসতেছে, এরকম শুরু হয়েছে।
মায়া মায়া লাগে, মায়া মায়া জাগে।
পরে লিস্টে যে রয়েছে সে হচ্ছে বাংলাদেশের একজন জনপ্রিয় শিল্পী আরফিন রুমি।
তুমি কি জানো না, তুমি কি বোঝো না, ও যদি বাসো ভালো আমাকে।
আরফিন রুমির গানগুলো এক একটা বোমের মতো, মানে একটা গান বেরোলেই সেটা হু হু করে ভাইরাল হয়ে যেত এবং প্রত্যেকটা মানুষের মুখে এই গানগুলো শোনা যেত।
তোমার চোখে আকাশ আমার চাঁদ যার
আরফিন রুমির গানগুলো যেমন জনপ্রিয় ছিল, পাশাপাশি এই গানগুলো হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটা ফিল আসতো।
রং ধনু রঙে নয়, নয় ঝর্ণা ধারাতে।
খুঁজে খুঁজে দু চোখ বুজে।
আরফিন রুমির গানগুলো এখন আর তেমন একটা মানুষের কাছে পৌঁছায় না বা মানুষ এখন তেমন একটা শোনে না। তার গান বের হলেও মানুষের কাছে জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে, মানে তার জনপ্রিয়তা আস্তে আস্তে ডাউন হচ্ছে।
তোমার আমার ভালোবাসা।
তো আপনাদের কার কার কাছে আরফিন রুমি জনপ্রিয় বা একজন ভালো শিল্পী ছিল? এরপরে আমাদের লিস্টে যে রয়েছে সে হলো শিল্পী হৃদয় খান।
কেন এভাবে কাঁদাও যেন,
শিল্পীদের নাম তালিকা করলে তার উপরের সারিতে থাকতো এই হৃদয় খানের নাম, এবং হৃদয় খানের গানগুলো খুবই চমৎকার এবং অনেকেই এই হৃদয় খানের গানগুলো শুনে থাকবেন বা শুনেছেন।
ফিরে তো পাবো না তোমাকে কভু আর, হবে না তুমি।
ওই দশকের পর থেকে আমাদের যে জেনারেশন, এই জেনারেশনে এই হৃদয় খানের গানগুলো খুব চমৎকার ছিল এবং এই জেনারেশনে হৃদয় খানের গানগুলো খুব পছন্দ করতো এবং ভক্তি সহকারে এই গানগুলো শুনতো।
এত কিছু বোঝো আর মন বোঝো না, একটি ছোঁয়া নিশিদিন।
এই হৃদয় খানের গান এখন আর তেমন ভাবে ভাইরালও হয় না বা তার গানও রিলিজ হয় না তেমন।
মন তোরে বলি যত তুই চলেছিস তোর মত, কি কারণ অকারণ এত করিস জ্বালাতন।
এখনো হারিয়ে যাওয়া শিল্পীর ভিতরে পড়েননি, তারপরেও অনেকে মনে করতেছেন হয়তো খুব শীঘ্রই তিনি হারিয়ে যাবেন বা তার গানগুলো আর এইভাবে আসবে না।
জ্বালা দিয়ে গেলাম রে
তো গাইস, এর পরবর্তীতে আমাদের লিস্টে যে রয়েছে সে হলো কাজী শুভ।
মন পাজরে শুধু তুমি আছো।
তো এই কাজী শুভ বাংলাদেশের একজন অন্যতম শিল্পী এবং গায়ক।
সাত জনমের তুমি কেন বোঝো না? এই
তো এই কাজী শুভর গান শুরু হয় পাঁচ থেকে সাত সালের দিকে তার গানগুলো শুরু হয়।
শোনাবো শুনশুনি গো, শোনাবো শুনশুনি নিতে আইলে।
তো পরবর্তীতে দুই হাজার বারো থেকে পনেরো সালের ভিতরে তার গানের জনপ্রিয়তা ছিল।
তো কাছে আছো তুমি, তবু দূরে মনে হয়। কেন যে তোর মনের মতো হইতে পারলাম না।
তো এর পরবর্তীতে আমাদের এই ভিডিওর লিস্টে রয়েছে আরমান আলিফ। চলুন তার গানগুলো শুনে আসি।
মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া
তো আরমান আলিফ যে গানের মাধ্যমে বেশি জনপ্রিয়তা অর্জন করেছে বা ভাইরাল হয়েছে সেটা হলো অপরাধী।
নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না, এখন রাত্রি জুই
আরমান আলিফ এই গানের মাধ্যমে বেশি জনপ্রিয় হওয়ার পরে তার একের পর এক গান রিলিজ হয় এবং তিনি জনপ্রিয়তার শীর্ষে চলে যান।
আমার ভেতর জুড়েই শুধু নেশার
আরমান আলিফের যে ফ্যান ফলোয়ার বা যারা অডিয়েন্স আছেন তারা অধিকাংশ গাঁজা খায় বা গাঁজার গান শুনতে পছন্দ করে।
কার শহরের মায়ায় পড়ে ভুললি আমারে, যেই আকাশে আমার সাথে তারা তুই গুনতি, যেই শহরে থাইকা করলি প্রেমের সাধনা, ভুলতে পারি না রে বেঈমান, ভুলতে পারি না।
এই আরমান আলিফের যে অপরাধী গানটা, এটা ব্যাপক হারে ভাইরাল হয়েছিল, জনপ্রিয়তা অর্জন করেছিল। কিন্তু আরমান আলিফ এখনো জনপ্রিয় থাকলেও তার যে বর্তমানে গানগুলো রিলিজ হচ্ছে এগুলো আর জনপ্রিয়তা পাচ্ছে না।
কি পারে আমার মতো বাসতে ভালো খুব বৃষ্টির দাগ।
রিলিজ করলেও সেগুলো অডিয়েন্সরা শুনতেছে না বা দেখতেছে না, অর্থাৎ জনপ্রিয়তা কোনোভাবেই পাচ্ছে না। আমাদের এই ভিডিওর এবারের লিস্টে রয়েছে আসিফ আকবর।
করনি ক্ষমা তুমি, করনি ক্ষমা।
একসময় আসিফের মতো অন্য কোনো গায়ক ছিল না, বা আসিফ একজন এমন গায়ক ছিলেন যাকে বাংলা গানের কিং বলা হয়।
কি গভীর রাতে তোমার কথা ভেবে কিছু।
বলা যায় নব্বই দশকের একজন জনপ্রিয় গায়ক ছিল আসিফ আকবর।
প্রিয়া প্রিয়া তুমি কোথায় ও প্রিয়া,
এই নব্বই দশকের দিকে বা তার পরের দিকে আসিফের গান জনপ্রিয় ছিল এবং তিনি যে গান বের করতেন বা রিলিজ করতেন সেটাই বোমের মতো ভাইরাল হয়ে যেত।
নীল নীলাঞ্জনা চোখ দুটো।
তো আসিফ আকবর তার যে গানের জনপ্রিয়তা ছিল একসময়, সেই জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে। তিনি এখন গান গাইলেও সেইভাবে তার জনপ্রিয়তা ওইভাবে আর আসে না বা তিনি পানও না। তো গাইস, আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেছেন। আপনাদের কাছে কোন শিল্পের গানগুলো বেশি চমৎকার এবং বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে আবারও নতুন কোনো ভিডিও বা অন্য কোনো টপিকস নিয়ে দেখা হবে। আল্লাহ হাফিজ।